নতুন ভিডিওগুলির নোটিফিকেশন পেতে হলে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রেস করুন এই বেল আইকনে, যাতে আপনি দেখতে পান আমাদের ভিডিও সবার প্রথম।
Life process এর তৃতীয় ভিন্নধর্মী উপস্থাপনা, কেন অ্যালোভেরা ব্যবহার করবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জেনে নিন অ্যালোভেরার মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। সম্মানিত দর্শক শ্রোতা, life process এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। অ্যালোভেরার ঔষধি গুণ অস্বীকার করার নয়, কিন্তু অতিরিক্ত অ্যালোভেরা মানুষের মারাত্মক ক্ষতি বা সাইড এফেক্ট করতে পারে। অ্যালোভেরাতে যে সকল রাসায়নিক উপাদান থাকে সেগুলি হল vitamin A, vitamin C, vitamin E, vitamin B12, folic acid, alliinase, alkaline phosphate, bradykinase, carboxypeptidase, catalase, cellulose, lipase, peroxidase, calcium, chromium, copper, magnesium, manganese, potassium, sodium, zinc, বিভিন্ন প্রকার মনোস্যাকারাইড ও পলিস্যাকারাইড, 12টি অ্যান্থারোকুইনন, অক্সিন ও জিব্বারেলিন, 20টি অ্যামাইনো অ্যাসিড এবং 60টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। অতিরিক্ত অ্যালোভেরা ব্যবহার করলে অ্যালার্জি ঘটিত রোগ যেমন চামড়ায় র্যাশ ও দাদ ইত্যাদি হতে পারে। এছাড়া শ্বাস নিতে অসুবিধা, বুকে এবং ঘাড়ে ব্যথা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। গাছটিতে ল্যাটেক্স থাকায় বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা যেমন colitis, colon disease, appendicitis, diverticulosis, ক্ষুদ্রান্তের রোগ, আলসার, অর্শ, লিভার সিরোসিস ও হেপাটাইটিস ইত্যাদি লক্ষণ দেখা দেয়। গর্ভবতী মহিলা এবং 12 বছরের কম বয়সী ছেলেমেয়েদের পক্ষে এটি সেবন করা মোটেই নিরাপদ নয়। অ্যালোভেরাতে ল্যানেটিভ ও অ্যান্থারোকুইনন বেশি থাকায় ডায়রিয়া, পেট ব্যথা ও ডিহাইড্রেশন ইত্যাদি সমস্যা হতে পারে। যাদের গ্যাসের সমস্যা এবং আন্ত্রিক রোগে ভুগছেন তারা বেশি পরিমাণ অ্যালোভেরা খেলে দেহে জটিল সমস্যার সৃষ্টি হতে পারে। অপরিশোধিত অ্যালোভেরা দেহে ডিহাইড্রেশন ও মূত্রের রং বাদামি বা লাল করে দিতে পারে। অতিরিক্ত অ্যালোভেরা অনিয়মিত হার্টবিটের সৃষ্টি করে, অ্যাড্রিনালিনের মাত্রা বাড়িয়ে হৃৎপিণ্ডের ক্ষতি করে এবং দেহে পটাশিয়ামের মাত্রা কমিয়ে দেয়। চিকিৎসাধীন অবস্থায় অ্যালোভেরা খেলে মারাত্মক সাইড এফেক্ট দেখা দিতে পারে। দীর্ঘদিন অ্যালোভেরা খেলে আন্ত্রিক ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে তোলে।
ডাক্তারের চিকিৎসাধীন ডায়াবেটিস রোগীরা অ্যালোভেরা খেলে সুগারের মাত্রা বেশি কমে যেতে পারে। অতিরিক্ত অ্যালোভেরা কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। অ্যালোভেরা দেহের ওজন কমিয়ে দেয় ও কোষ্ঠকাঠিন্য রোগ সৃষ্টি করে। সবাইকে life process এর পক্ষ থেকে ধন্যবাদ।